কালকে হাট থেকে এনেছিল আমলকি, আর এতগুলো আমলকি দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি।
ওকে তো
জিজ্ঞেস করলাম এতগুলো আমলকি দিয়ে কি করবে, তারপরে আমাকে বলছে এগুলো কেটে নাকি রোদে শুকাতে।
এত
এতগুলো কাটতে তো একটু সময় লাগবে, আর এখন যদি না কাটি পুরো রোদও পাবে না, সেই কারণে দুজনে মিলেই কাটতে বসে পড়েছি।
খাওয়ার
খাওয়ার পর এর এক টুকরো মুখে দিলেই মুখটা কিন্তু বেশ ভালো লাগে।
সব
সবগুলো কাটার পর দেখো কতগুলো হয়েছে, এখন শুধু এতগুলো দেখাচ্ছে, শুকিয়ে গিয়ে একদম অল্প কাটা হয়ে যাবে। এগুলো তো সব ভালো করে বিট লবণ আর এমনি লবণ মাখিয়ে নিয়েছি। এবার ছাদে যাব রোদে দেওয়ার জন্য।
ছাদে
বেশ ভালোই রোদ উঠেছে, তাই সকাল সকাল একটা পেপারের উপর দেখো সবগুলো রোদে দিয়ে দিচ্ছি।
টানা
তিন থেকে চার দিন এগুলো রোদে দিলে পুরো হয়তো শুকিয়ে যাবে। আমি তো আগে থেকেই ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন দেখছি ভাতটা হয়ে গেছে, তো আমি গরম গরম ভাত বেড়ে নিচ্ছি।
ও
আবার এদিকে পান্তা ভাত খাচ্ছিল, তবে আমি ভাত বেড়ে আনতে আনতে দেখছি ওর খাওয়া হয়ে গেছে। আমিও এবার ভাত নিয়ে বসলাম। তো খাওয়া দাওয়া করার পর এবার যাবো রান্নাঘরে তরকারিটা রান্না করার জন্য। আজকে দুপুরে ভাবছি একদম সিম্পল তরকারি রান্না করবো, কারণ মশলা দিয়ে রান্না করলে না আমি খুব একটা ভালো খেতে পারি না।
চল্লিশ
চল্লিশ টাকার ফুলকপি একদিন খেলে তো আর হবে না, তাই আজকে ভাবছি অর্ধেকটা রান্না করবো আর বাকিটা কালকে। ফুলকপি আলু আর মাছ দিয়ে একটা পাতলা ঝোল করব। আজকে আর অন্য কিছু করব না, এই এক তরকারি আর ভাত করব। রান্না করতে করতেই আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, তারপরে যাব বাসনগুলো সব মাজতে। সারাদিন এই টুকটাক কাজকর্ম করতে করতে কখন যে সময় চলে যায় বুঝেই উঠতে পারি না। আরও ডিউটি চলে গেলে তো পুরোই একা, তাও এই কাজকর্মের মধ্যে দিয়ে সময়টা চলে যায়। স্নান করার পর পুজো দেবো, তাই কয়েকটা ফুল তুলে নিচ্ছি। আর এই গাছটাতে এখন আর তেমন ফুল ফোটে না, ওই দুই একটা যা ফোটে তাতে আমার হয়ে যায়। পুজো দেওয়ার পর খেয়ে দিয়ে একটু বসেছি, তারই মধ্যে দেখছি ও আবার চলে এসেছে। আর আসার সময় নিয়ে এসেছে একটা ডাব আর টক দই। আর এই দোকানটার টক দইটা খেতে কিন্তু হেভি ভালো। শুধু দইটা প্লাস্টিকে দেয়, তো আমি এদিকে টক দই খাচ্ছিলাম আর ও ভাত খাচ্ছে। খেয়ে দিয়ে আমাকে আবার ডাবটা কেটে দিয়েছে, তবে ডাবটার জল মোটামুটি মিষ্টি ছিল কিন্তু একদম গরম, হয়তো পুরো ডাবটাই রোদে ছিল। তো ডাব খাওয়ার পর না ভাবছি এর মধ্যে শ্বাস আছে কিনা সেটা একটু কেটে দেখি। ছুরি দিয়ে কি আর ডাব কাটা যায়, তো অনেক চেষ্টা করার পর না পেরে ওকে আবার ডেকে আনলাম। ও দেখছি ডাবটা অনেকটা কষ্ট করে দু টুকরো করেছে, তারপরে দেখলাম না অবশেষে কষ্টের ফল পেলাম, একটুখানি শ্বাস হয়েছিল, তার মতন বসে বসে শ্বাসটা খাচ্ছিলাম।
ছোচার।
তারপরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদে। এই যে যেই আমলকিগুলো সকালে রোদে দিয়েছিলাম সেগুলো এখন তুলে নিয়ে যাব, কালকে আবার রোদে দেবো। আজকেই দেখছি বেশ অনেকটা শুকিয়ে গেছে।